পল্লী উন্নয়ন একাডেমী RDA বগুড়া নিম্নে বর্ণিত শূন্য পদসমূহে পূরণের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। হ্যালো ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ এর আন্ডারে পল্লী উন্নয়ন একাডেমী বগুড়া একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গত তেইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ তারা একটি বড় ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেটিতে বিভিন্ন পদে দশম গ্রেড থেকে শুরু করে বিশতম গ্রেড পর্যন্ত বিভিন্ন পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। উপসহকারী প্রকৌশলী সিভিল, উপসহকারী প্রকৌশলী মেকানিক্যাল দুটি পদই দশম গ্রেড, ফটোগ্রাফার, পশুপালন সহকারী, ইলেকট্রিশিয়ান তিনটি পদই চোদ্দতম গ্রেড একটি করে। এরপরে রয়েছে সাত নম্বর উদ্যান সহকারী, পদসংখ্যা একটি, পনেরোতম গ্রেড। রিসার্চ ইনভেস্টিগেটর পদসংখ্যা তিনটি, ষোলোতম গ্রেড। নয় নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা আটটি। দশ নম্বর হোস্টেল সহকারী, পদসংখ্যা একটি। এগারো নম্বর ক্যাফেটেরিয়া সহকারী, পদসংখ্যা একটি। রিসিপ্ট অ্যান্ড ডিসপ্যাচ ক্লার্ক বারো নম্বর, পদসংখ্যা একটি। তেরো নম্বর গাড়ি চালক, পদসংখ্যা দুইটি, ষোলোতম গ্রেড। চোদ্দো নম্বর কার্পেন্টার, ষোলোতম গ্রেড, পদসংখ্যা একটি। পনেরো নম্বর ট্রাক্টর ড্রাইভার, ষোলোতম গ্রেড, পদসংখ্যা একটি। ষোলো নম্বর ক্যাফেটেরিয়া অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা দুইটি, বিশতম গ্রেড। সতেরো নম্বর হোস্টেল অ্যাটেন্ডেন্ট, বিশতম গ্রেড, পদসংখ্যা চারটি। আঠারো নম্বর মালি, পদসংখ্যা দুইটি, বিশতম গ্রেড। উনিশ নম্বর নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা চারটি, বিশতম গ্রেড। বিশ নম্বর ডিশ ওয়াশার কাম ক্লিনার, পদসংখ্যা একটি, বিশতম গ্রেড। একুশ নম্বর বাবু বাবুর্চি সহকারী, পদসংখ্যা একটি, বিশতম গ্রেড। বাইশ নম্বর চৌকিদার কাক কাম কুক, পদসংখ্যা একটি, বিশতম গ্রেড। তেইশ নম্বর ক্যাটালগ কিপার, পদসংখ্যা একটি, বিশতম গ্রেড। চব্বিশ নম্বর পোলট্রি রিয়ারার, পদসংখ্যা একটি, বিশতম গ্রেড। পঁচিশ নম্বর অফিস সহায়ক, পদসংখ্যা এগারোটি, বিশতম গ্রেড। ছাব্বিশ নম্বর ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট, পদসংখ্যা একটি, বিশতম গ্রেড।
আবেদনের শর্তাবলী এবং নিয়মাবলী। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। আবেদনকারীর বয়স বারো তিন দুই হাজার পঁচিশ তারিখে ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। হ্যালো ভিউয়ার্স, খ নম্বরে আরও কিছু নিয়ম রয়েছে, এগুলো আপনারা জেনে নেবেন। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যারা চাকরি করেন অবশ্যই তাদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমোদন গ্রহণ করতে হবে। যাই হোক, যে বিষয়টি এই সার্কুলারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক এবং আবেদনপত্র যে শুরু হবে সেটি অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে ইচ্ছুক ব্যক্তি H T T P colon slash R D A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। কবে থেকে আবেদন পূরণ করতে পারবেন সেটি হলো আগামী বারো তিন দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন শুরু হবে এবং আমি আবারও বলছি বারো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ দশ চার দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদনের ক্ষেত্রে এই নির্ধারিত তারিখ এর মধ্যেই প্রার্থীকে আবেদন করতে হবে। পরীক্ষার ফি বাবদ যে নিয়মাবলী রয়েছে সেগুলো হলো, ক্রমিক এক এবং দুই নম্বরে আবেদন করলে প্রার্থীকে টেলিটকের সার্ভিস চার্জ সহ দুইশত তেইশ টাকা পরিশোধ করতে হবে। তিন থেকে পনেরো নম্বর ক্রমিকে উল্লেখিত পদের জন্য টেলিটকের ফি সহ একশত বারো টাকা এবং ষোলো থেকে ছাব্বিশ নম্বর ক্রমিকে উল্লেখিত পদের জন্য আবেদন ফি বাবদ টেলিটকের সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। অর্থাৎ দশম গ্রেড দ্বিতীয় শ্রেণীর জন্য দুইশত তেইশ টাকা, তৃতীয় শ্রেণীর জন্য চোদ্দো থেকে ষোলো গ্রেডের আবেদন ফি বাবদ একশত বারো টাকা এবং সতেরো থেকে বিশ গ্রেড অর্থাৎ চতুর্থ শ্রেণীর জন্য টেলিটকের সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। তবে উল্লেখ্য যে ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে এক থেকে ছাব্বিশ নম্বর ক্রমিকে বর্ণিত সকল পদের জন্য পঞ্চাশ টাকা ফি এবং টেলিটকের সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা জমা দিতে হবে। এছাড়াও আবেদনের যে নিয়মাবলী রয়েছে, অনলাইনে R D A dot Teletalk dot com dot বিডিতে গিয়ে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। ছবি এবং সিগনেচার নির্দিষ্ট ফরম্যাটে, অর্থাৎ ছবি তিনশো বাই তিনশো এবং সিগনেচার তিনশো বাই আশি জেপিজি ফরম্যাটে অবশ্যই আপলোড করতে হবে। বিস্তারিত জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সহযোগিতা পেতে, আবেদনের সকল সহযোগিতা পেতে আমাদের সাথেই থাকুন। বিশেষ করে বগুড়ায় যারা অবস্থান করছেন তারা অবশ্যই মিস করবেন না। যারা ইন্টারমিডিয়েট থেকে শুরু করে উপর লেভেলে পড়াশোনা করছেন, এই সুবর্ণ সুযোগ তারা অবশ্যই হাতছাড়া করবেন না। বাড়ির পাশে থেকে চাকরি করা অত্যন্ত একটি সুবিধাজনক। তাই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা যাদের বয়স রয়েছে, বিশেষ করে সরকারি চাকরিতে প্রবেশের যে বয়সসীমা দুই বছর বেড়ে দিয়েছে, তারা ট্রাই করতে পারেন। অবশ্যই ভালো ফলাফল পাবেন আশা করি। অবশ্যই চেষ্টা করলে আল্লাহ চেষ্টার ফল দিবেন। সকলের জন্য শুভকামনা রইল। আপনারা যারা সরকারি চাকরির জন্য ট্রাই করছেন এবং এ ধরনের সার্কুলারে আবেদন করবেন, অবশ্যই নিজেদের যোগ্যতা প্রমাণের জন্য বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় বসবেন। এতে করে নিজের মেধাশক্তি বৃদ্ধি পাবে এবং নিজেরা অবশ্যই নিজেদের যোগ্যতা দিয়ে এ ধরনের চাকরি অর্জন করতে পারবেন। সকলকে শুভ আবারও শুভকামনা জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। এবং সামনে আরও যে নতুন নতুন সার্কুলার হবে বাংলাদেশের বিভিন্ন সরকারি দপ্তরে, সেগুলোর আপডেট নিউজ নিয়ে হাজির হব আপনাদের সামনে এবং সার্কুলার নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।